Wow, thanks a lot. আজ ডে টু ডে মার্কেটে আসলাম। এই যে বাইক কর্তৃপক্ষ, বাইকের কাছ থেকে অনুমতি নিলাম, অনুমতি নিয়ে এখন আমরা মার্কেটটাতে পুরা একটা ভিডিও করতেছি। এখানে আপনি সম্পূর্ণ পাবেন, এখানে ঢুকতেই ন্যাচারালি যে গাছগুলো পাবেন, এই গাছটা মেবি সম্ভবত খুবই ন্যাচারাল, এটা আমরা সম্ভবত দেখে থাকি। এরপর দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের আপনার এই সকল গাছের, এগুলো কি ভাই ये वाला जो गाछ का वो वाला बीज है? হ্যাঁ, बीज है, ये लगाने के लिए बीज है। আর ये वाला আপনি দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে গাছের ঝুড়িগুলো, গাছের স্প্রেগুলো, মানে আপনি যদি এগুলো করতে চান বা আপনার করার জন্য কোনো মন মানসিকতা একদম ইন্টেন্সিভ আপনি স্টেপ নিয়ে নেন যে ফাইনালি আমি এটা করব, এর জন্য আপনার যা কিছু দরকার সব কিছু এখানে পাওয়া যাবেন। বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুন। भाई मैं गाछ अभी लगाने के लिए चाहिए, जो चाहिए सब कुछ इसका अंदर भी मिलेगा, वही है, हैं?
हाँ मिलेगा, हाँ मिलेगा मिलेगा।
और सब कुछ मिल जाएगा। मैं भाई का साथ बात किया। अभी देखो ভাই, এটা হলো ডে টু ডে মার্কেট, আমাদের আজমান নতুন একটা মার্কেট। আপনাদের প্রত্যেকটা গাছ, ভাই ये वाला গাছ লাগানে के लिए जो वाला পোর্ট होता है, ये वाला আপনারা দেখতে পাচ্ছেন মরিচ গাছ। আপনাদেরকে আমি সুন্দর করে দেখাই, এরকম একটা মার্কেটের ভিতরে এত সুন্দর মরিচ গাছ। এই হলো মার্কেটটার ভিতরের অংশ, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হলো ডে টু ডে মার্কেট, আপনি দেখতে পাচ্ছেন। ভিডিওতে আছি আমি সাইফুল ইসলাম। রাব্বি ধরো, আমি পরিচয়টা আমার নিজেই দিচ্ছি। যার জন্য সামনে আসলাম, হঠাৎ করে চলে আসলাম গাইস, যে আজকে একটু হেঁটে আসি। ভাই তো আসতেই চাচ্ছিল না, তারপর আসলাম, কারণ এরকম একটা জায়গাতে আরো একদিন আমি ঈদের টাইমে আসছিলাম বেসিক্যালি। তো ঈদের টাইমটাতে ওইটাতে একটা ফ্যামিলি টাইম ছিল, যার কারণে আমি ভিতরে আসতে পারি নাই। তো আমার প্রিপারেশন টোটালি নেই। তারপর সারপ্রাইজ হিসেবে আমি আজকে নয়ন ভাইকে ভিতরে নিয়ে আসলাম। আপনারা আশা করি <coughs> ভিডিওটা দেখবেন এবং এখানে আসলে মোটামুটি আপনার একটু ফ্রেশনেস কাজ করবে অবশ্যই। পরবর্তীতে আমি আপনাদেরকে আরো একদিন এখানে নিয়ে আসবো, আরো দেখাবো আপনাদেরকে। আজকে আমি বিভিন্ন গাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো, যে গাছগুলো আপনারা দেখবেন এবং চাইলে এখান থেকে নিতে পারেন। এই যে ভাই আছে আমাদের এখানে, ভাই আপনার নাম क्या है?
नाम हिमांशु कुमार।
हिमांशु कुमार। এ ভাই ইন্ডিয়া কা ভাই है। আপনি যখন এখানে আসবেন, আসার সাথে সাথে আপনি যে কোনো গাছ আপনি চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাকে ডিরেকশন দিয়ে দিবে এবং নার্সারি সম্পর্কে আপনার যত প্ল্যান থাকে বা যা কিছু থাকে আপনি নিতে পারবেন। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আপনি নার্সারি প্ল্যানিং করেন বা না করেন, কিন্তু আপনার এরকম একটা মানে এত বড় একটা মার্কেটের ভিতরে আসার পরে এরকম একটা গাছের মানে পরিবেশ পাওয়ার পরে আমি বেসিক্যালি শিওর আপনার মন একবারের জন্য হইলেও এরকম সবুজ হয়ে যাবে, আপনার সফট কর্নারটা কাজ করবেই।
এখন আপনি আমাদের আরেকজন গাছ প্রেমীকে দেখেন, সে তো প্রচুর পরিমাণে গাছ প্রেমী।
ভাই কই ভাই গাছের বাংলাদেশ তো গাছের দরকার।
আমার ওই যে গিফট করো তুমি।
কোনটা?
এই যে তুলসী গাছ।
হ্যাঁ করবো অবশ্যই,
সে এখন এই,
তুলসী গাছ না?
হ্যাঁ সে এখন তুমি দাও হাতে হাতে উঠে দাও, বাইরে দাও, তুলসী গাছটা দাও হাতে।
শিওর জানি না, আপনি দেন নাম দেন।
এই যে রাব্বি এখন তুলসী গাছটা ভাইকে গিফট করবে, ঠিক আছে?
তুলসী গাছ।
আমিও মোটামুটি দেখতেছি আপনাদেরকে প্রত্যেকটা গাছ দেখে। আমি আসলে কোনটা থেকে কোনটা দেখাবো আপনাদেরকে, প্রথম থেকে শুরু করি, আপনারা প্রত্যেকটা গাছ দেখেন। প্রত্যেকটা গাছের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হলো গিয়া, এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন, আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন 10 দেরহাম। এটা আমাদের মার্কেটের নাম লেখা আছে ডে টু ডে। এটা হলো গিয়া আপনার 2 টাকা 99, 2 দেরহাম 99 পয়সা। আপনি তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো 18 টাকা, 18 দেরহাম 99 পয়সা। এই গাছটা দেখেন, আমার কাছে সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগতেছে। এটা হলো গিয়া 2 টাকা 99 পয়সা। তারপর হলো গিয়া এগুলো হলো গিয়া আপনার গাছ লাগানোর জন্য যে পাত্রগুলো, এগুলি আপনি চাইলেই দেখতে পারেন। আমি সুন্দর করে করে আপনাদেরকে দেখাচ্ছি। রাব্বি, ছোট ভাই রাব্বিটা কই যেন চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে একটা পেঁপে গাছ কত ভাই, পেঁপে গাছ কত টাকা দেখেন তো?
পেঁপে গাছ,
হ্যাঁ দেখেন কত টাকা, এটা
পেঁপে গাছ 15 টাকা, 16 টাকা।
16 দিলাম।
15 টাকা 99 পয়সা। এই যে দেখেন 15 টাকা 99 পয়সা।
রাব্বি, এই যে মরিচের গাছ, তুই তো মরিচের গাছ।
ও ভাই, ওই তো হইতে বহুত সময় লাগবে,
তারপরে হলো
হ্যাঁ।
ওই ধৈর্য নাই।
এখানে বিভিন্ন টাইপের গাছ আছে। আমার কাছে বেসিক্যালি এই গাছগুলো সবচেয়ে ভালো লাগছে। এই গাছগুলো আপনি প্রাইসগুলো দেখেন। এই যে গাছটা সুন্দর লাগছে। আচ্ছা গাইস, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে গাছটা দেখেন, এটা 20 টাকা 99 পয়সা। নয়ন ভাই একটা গাছ অলরেডি কিনে নিয়েছে। সে কখনো গাছ টাছ এগুলো আমি তার লাগাইতে দেখিনি, তারপর আজকে লাগাবে। এটা দেখেন, পরবর্তীতে আরও আপনাদেরকে লং ভিডিও দিব ইনশাআল্লাহ। আমি এখন এই গাছগুলি দেখেন।
না এটা
সেলফি তুলবো, সেলফি তুললে
ইনশাল্লাহ আবার কোনো এক সময়, পরবর্তী একটা সময় আমি আসবো, আইসা আপনাদেরকে।
মাঠে দেখা।
আসলে আমার প্রিপারেশন ছিল না, আর আমি জানতামও না এরকম একটা মার্কেট আছে। তো আমার খুব ভালো লাগতেছে এখন একটা বন্ধ করার টাইম, কিন্তু তারপর আমার যাইতে ইচ্ছে করতেছে। ইনশাল্লাহ কোনো এক সময় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।